প্রশ্ন এবার কোনো কমপ্লেন ছিল না, প্রশ্ন আপনাদের জন্যে স্টুডেন্ট ফ্রেন্ডলি, সবাইকে অগ্রিম অভিনন্দন।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীতে পাশ কারা করতে চলেছে সমস্ত তথ্য জানাবো, পাশাপাশি শিক্ষামন্ত্রীর বিরাট ঘোষণা সবটাই জানাবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। প্রথমে আমি আসছি একাদশ শ্রেণীর জন্য। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা মেসেজ করছো যে তোমাদের রেজাল্টের কি খবর, তোমরা সকলেই পাশ করবে। আমি আগেও কিন্তু অনেক আগে বলে গেছিলাম, ফাইনালি কিন্তু যে অফিসিয়াল আপডেট চলে এসেছে, একাদশ শ্রেণীতে তোমরা সকলেই পাশ করতে চলেছো। তোমাদের পরীক্ষা যাই হয়ে থাকুক, একাদশ শ্রেণীতে তোমাদের যে গাফিলতিগুলো হয়েছে সেই সমস্ত গাফিলতিগুলিকে শান দিয়ে এখন থেকেই নিজেদের কিন্তু প্রিপেয়ার করতে থাকো, কারণ একাদশ শ্রেণীতে কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষা, উচ্চ মাধ্যমিক, তোমরা যে উচ্চ মাধ্যমিকের প্রস্তুতি পর্ব ছিল একাদশ শ্রেণী, এখন কিন্তু তোমাদেরকে ফাইনাল, একদম ফাইনাল ম্যাচ খেলতে হবে উচ্চ মাধ্যমিকে গিয়ে। সুতরাং একাদশ শ্রেণীতে যে ভুলগুলো হয়েছে সেখান থেকে তোমরা শিক্ষা নাও, ঠিক আছে? তোমরা সকলে পাশ করে যাচ্ছ এই যাত্রায়। একাদশ শ্রেণীতে তোমরা সকলে প্রমোটেড হয়ে যাচ্ছ, ঠিক আছে? এবং কেউ যদি কোনো কারণে ফেল করে যাও, গার্জেন নিয়ে বা অভিভাবকদেরকে নিয়ে স্কুলে যোগাযোগ করবে, পাশ করে যাবে, ঠিক আছে? একাদশ শ্রেণী সবাই চিন্তামুক্ত, সকলে পাশ করে যাচ্ছ। মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু এবারে পাশের হার বাড়তে চলেছে। পাশাপাশি যারা ন্যূনতম লিখে এসেছো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে এসেছো বা কোনো প্রশ্ন কমন পাওনি সেই রিলেটেড আলাদা আলাদা টপিকগুলো লিখে এসেছো, তোমরা সকলেই পাশ করে যাচ্ছ, ক্লিয়ার? সুতরাং কারা পাশ করবে? যারা কিন্তু খাতা একদম ঠিকঠাক লিখে এসেছো। পাশাপাশি গ্রেস নম্বর দেওয়ার ব্যাপারটা আমি আগে বহুবার জানিয়েছি, আরেকবার মনে করে দিতে চাই, যদি তুমি কোনো সাবজেক্টে যেমন উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সত্তরের মধ্যে একুশ পেলে পাস, আশির মধ্যে চব্বিশ পেলে পাস থিওরিতে, মাধ্যমিকে পনেরো তুলতে হবে, ঠিক আছে? প্রজেক্টে দশ তো সবাই পেয়ে যাচ্ছ। তো কেউ যদি ধারে কাছে নাম্বার পাও না, তাকে গ্রেস নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ একুশের মধ্যে কেউ আঠারো পেয়েছে, তাকে কিন্তু গ্রেস নম্বর দিয়ে দেওয়া হচ্ছে। চব্বিশের মধ্যে কেউ কুড়ি পেয়েছে, চার নম্বর পায়নি, তাকে গ্রেস নম্বর দিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং সকলকে কিন্তু পাশ করানোর চেষ্টা করা হচ্ছে। এখন তুমি যদি খাতাতে কিছুই না লিখে আসো, সাদা খাতা জমা দিয়ে এসেছো, তাহলে তোমাকে কেমন করে পাশ করাবে, ঠিক আছে? কিন্তু যারা ন্যূনতম মোটামুটি ঠিকঠাক লিখে এসেছো, ঠিক আছে, তোমরা কিন্তু পাশ করে যাচ্ছ। সুতরাং তোমাদের মন খারাপের কোনো কারণে রেজাল্ট ভালো হবে। পাশাপাশি এই মুহূর্তে শিক্ষামন্ত্রীর কিন্তু ঘোষণা চলে এসেছে, শিক্ষামন্ত্রী প্রত্যেকটি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়েছে, তারা যাতে চিন্তা না করে।
গ্যাংগুলোকে প্রত্যেকটাকে আইডেন্টিফাই করা গেছে, তারা প্রশাসনের হস্তগত হয়েছে। এই মিথ্যা প্রচার এবং কালিমালিপ্ত করার প্রচেষ্টা আটকানো গেছে এবং যে সমস্ত ব্যক্তিরা অর্থের বিনিময়ে পরীক্ষার বেশ কিছুদিন আগে থেকে এই ধরনের অসাধু চক্র চালাচ্ছিল, তাদের সবার মুখোশও খুলে গেছে। আপনাদের জন্যে স্টুডেন্ট ফ্রেন্ডলি হবে। আমি মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আপনাদের সবাইকে অগ্রিম অভিনন্দন জানাবো।
তোমরা যারা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং একাদশের ক্যান্ডিডেট রয়েছে, একদম চিন্তা করবে না, তোমাদের রেজাল্ট ভালো হবে। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো, যাতে কেউ যাতে চিন্তাগ্রস্ত না থাকে সেই জন্য প্রচুর শেয়ার করো। তোমাদের যে কোনো অসুবিধা হলে কমেন্ট অবশ্যই জানাবে। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।